দাদা কোথায় পালাচ্ছেন? আপনি বাংলাদেশি, আপনি বাংলাদেশি। এখানে আপনার আপনি পালাচ্ছেন কেন? মানে আপনি পালাচ্ছেন কেন? আপনি তো বল আপনাকে তো বললাম আপনার বাড়ির কাছে থাকুন, আপনি বাইরে চলে যাচ্ছেন কেন? আমাদের কাছে খবর আছে যে এখানে আপনারা বাংলাদেশ থেকে এসেছেন।
ছেলেটা দৌড়চ্ছে তার পেছন পেছনে এই বাংলাদেশি বাংলাদেশি বলে একজন সাংবাদিক ছুটছে, ওই বিজেপির নেতা শঙ্কুদেব পণ্ডাকে ভাইফোঁটা দেওয়া এক সাংবাদিক। বাড়াবাড়িগুলো যদি হয়, এর ফলে যদি এবার মানুষ যদি স্থানীয় মানুষ যদি এগুলোর ফলে এবার তারাও কোনো একটা জায়গাতে বিক্ষুব্ধ হয়ে পড়েন, তখন খুব খারাপ দিকে ব্যাপারটা এগোবে। বিজেপি যতটা নোংরামি করছে সেখান থেকে দু কদম এগিয়ে গিয়ে ওদের নোংরামিকে সাহায্য করতে যাবেন না। ছেলেটির বাবা মায়ের নাম, তারা স্থায়ী বাসিন্দা, বহু পুরনো বাসিন্দা ভারতের, তার বাবা মায়ের নাম দু হাজার বাইশ সালের এসআইআরে রয়েছে, তার যাবতীয় ডকুমেন্ট সব কিছু রয়েছে। সে সব কিছু নিয়ে আজকে আমাদের পার্টির নেতা সব্যসাচী চ্যাটার্জি আইনজীবী সেই সব কিছু নিয়ে আজকে মিডিয়াকে দেখিয়েছে। এবং যারা এই কাজটা করছে একদম মানে সরাসরিভাবে বিজেপির পয়সা খাওয়া, শুভেন্দু অধিকারীর পয়সা খাওয়া কিছু মিডিয়া, বিজেপি নেতাকে ভাইফোঁটা দেওয়া এক সাংবাদিককে দেখলাম রাজারহাটের ওখানে গিয়ে, নিউ টাউনে গিয়ে একটি সাধারণ একটি ছেলেকে হ্যারাস করছে। আজকে আমাদের পার্টির নেতা আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি সেই ছেলেটির সঙ্গে দেখা করে তাকে আইনি সাহায্যের জন্য তার সাথে কথা বলেছে। এই দরকার হলে মামলার পথে এবং যারা এই ধরনের কাজ করে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থায় যেতে হবে। আমাদের পার্টির কর্মীরাও সেই ছেলেটির সঙ্গে বাড়িতে গিয়ে দেখা করেছে এবং এরা মানে এমন নোংরামি শুরু করেছে কিছু এক শ্রেণীর মিডিয়া, একেবারে খালপাড়ে ঝুপড়ি অঞ্চলে, বস্তি অঞ্চলে সবাই জানে, তারা কেউ বাড়িতে বাড়িতে লোকের বাড়িতে গৃহ সহায়কের কাজ করে, কেউ রাজমিস্ত্রির কাজ করে, কেউ অন্যান্য ভ্যান চালায়, টোটো চালায়। সকালবেলা মানে দিন ফোটার আগে ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে যায়, কাজ করতে চলে যায়, কেউ ট্রেন ধরে অন্যান্য জায়গায় কাজ করতে যায়, বিকেলের পরে সন্ধ্যের পরে বাড়ি ফেরে। সকাল এগারোটার সময় বারোটার সময় গিয়ে বাড়িতে তালা ঝুলছে, দেখিয়ে বলছে ওই দেখো সব বাংলাদেশ চলে গেছে, বাড়িতে তালা ঝুলিয়ে। হ্যাঁ, এরা এই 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 তথাকথিত কিছু সাংবাদিক, বিজেপির পয়সা খাওয়া কিছু দালাল, তারা যে তারা যখন বাড়িতে কাজ থেকে কাজ করতে বাড়ি থেকে বেরোয়, তারা কি বাড়ির দরজাটা খুলে রেখে আসে? কখন লোকে গিয়ে ভারত বাংলাদেশের ইন্টারভিউ নেবে তার জন্য? একজন গরিব মানুষ যে লোকটা টোটো চালায়, যে লোকটা ভ্যান চালায়, কারোর বাড়িতে গৃহ সহায়কের কাজ করে, সে ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে কাজ করতে যাচ্ছে, তার সামনে গিয়ে এই সমস্ত নোংরামি করছে। এবং আমরা এটাও দেখেছি যে ছেলেটিকে নিয়ে আপনি যে প্রশ্নটা করলেন, বিশেষ করে একটি ঘটনা, যে ছেলেটা দৌড়চ্ছে তার পেছন পেছনে এই বাংলাদেশি বাংলাদেশি বলে একজন সাংবাদিক ছুটছে, ওই বিজেপির নেতা শঙ্কুদেব পণ্ডাকে ভাইফোঁটা দেওয়া এক সাংবাদিক, সেই ছেলেটির বাবা মায়ের নাম, তারা স্থায়ী বাসিন্দা, বহু পুরনো বাসিন্দা ভারতের, তার বাবা মায়ের নাম দু হাজার বাইশ সালের এসআইআরে রয়েছে, তার যাবতীয় ডকুমেন্ট সব কিছু রয়েছে। সেই সব কিছু নিয়ে আজকে আমাদের পার্টির নেতা সব্যসাচী চ্যাটার্জি আইনজীবী সেই সব কিছু নিয়ে আজকে মিডিয়াকে দেখিয়েছে। সুতরাং এগুলো যদি এই বাড়াবাড়িগুলো যদি হয়, এর ফলে যদি এবার মানুষ যদি স্থানীয় মানুষ যদি এগুলোর ফলে এবার তারাও কোনো একটা জায়গাতে বিক্ষুব্ধ হয়ে পড়েন, তখন খুব খারাপ দিকে ব্যাপারটা এগোবে। সেই কারণে আমরা আবেদন করব সবার কাছে যে খবর সংগ্রহ করা একটা জিনিস, কিন্তু বিজেপি যতটা নোংরামি করছে সেখান থেকে দু কদম এগিয়ে গিয়ে ওদের নোংরামিকে সাহায্য করতে যাবেন না।